বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে দায়ের করা মামলার রায় সোমবার ঘোষণা করা হবে রাষ্ট্রপক্ষ চেয়েছে সর্বোচ্চ সাজা অর্থাৎ মৃত্যুদণ্ড দেয়া হোক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান যিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ পর্যবেক্ষণ করছেন তিনি নিজের ফেসবুক পোস্টে শেখ হাসিনা সহ তিন আসামের বিরুদ্ধে এই মামলার বিচার প্রক্রিয়া নিয়ে তিনটি অসঙ্গতির কথা তুলে ধরেছেন ডেভিড বার্গম্যান মনে করেন যেহেতু মামলাটি বাংলাদেশের একজন সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তাই বিচার প্রক্রিয়ায় এই ত্রুটিগুলো অনেক বেশি আন্তর্জাতিক গোষ্ঠীগুলোর নজরে আসবে তখন দেখা দিতে পারে নানা ধরনের প্রশ্ন মজার ব্যাপার হলো সম্প্রতি শেখ হাসিনা জাতিসংঘের মাধ্যমে যেসব নালিশ করেছেন সেখানেও একই ধরনের অভিযোগ উঠে এসেছে এদিকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের অভিযোগ হলো ইউনুসনের লিখে দেওয়া রায় দেওয়া হবে তাই এই রায়ের প্রতিবাদে রোববারের পর সোমবারও বাংলাদেশে কমপ্লিট শাটডাউন পালনের ডাক দিয়েছে আওয়ামী লীগ রোববার বেশ কিছু জায়গায় ককটেল বিস্ফোরণ ও বাসে অগ্নি সংযোগের ঘটনা ঘটেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও আশপাশের এলাকায় পর্যাপ্ত সংখ্যক সেনা সদস্য মোতায়েন করে নিশ্চিত্র নিরাপত্তা নিশ্চিত করতে সুপ্রিম কোর্ট প্রশাসন থেকে সেনা সদরে চিঠি দেওয়া হয়েছে এসব কিছুকে ছাড়িয়ে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে ঢাকা পুলিশ কমিশনারের একটি নির্দেশ পুলিশ আইনের দোহাই দিয়ে যানবাহনে অগ্নিসংযোগ ও ককটেল নিক্ষেপ করতে এলে সরাসরি গুলি নির্দেশ দিয়েছেন ঢাকা মহানগর পুলিশ বা ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী পাঁচ দিনের আগে চট্টগ্রাম মহানগর পুলিশের কমিশনার একই ধরনের নির্দেশনা দিলে সেটি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয় দর্শক বাংলাদেশের পুলিশের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের গুরুতর অভিযোগ আছে প্রশ্ন উঠেছে একাধিক মানবাধিকার কর্মী আছে অধ্যাপক ইউনুসের যে পরিষদে সেই সরকার আমলে কি তাহলে পুলিশ আবারও ভয়ঙ্কর রূপে ফিরে যাচ্ছে বিস্তারিত জানতে চলুন যাক বিশ্লেষণে একাত্তরের বিরোধী অপরাধের বিচারের জন্য বিগত আওয়ামী লীগ সরকারের সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয় দুই সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর এই ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয় শেখ হাসিনার আন্দোলনের সময় সংগঠিত বিরোধী অপরাধের ঘটনায় প্রথম মামলা হয়। গত বছরের সতেরোই অক্টোবর পুনর্গঠিত ট্রাইব্যুনালের প্রথম বিচার কার্যক্রম অনুষ্ঠিত হয় ওই দিনই শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল ওই সময় শেখ হাসিনায় মামলাটির একমাত্র আসামে ছিলেন পরে এবছরের মার্চে সাবেক সরস্বত্র মন্ত্রী এবং সাবেক আইজিপি কে এই মামলায় আসামি করতে প্রসিকিউশনের করা আবেদন মঞ্জুর করেন চাইবুনাল এবছরের 12 মে চাইবুনালের তদন্ত সংস্থা চি প্রসিকিউটরের কার্যালয়ে তদন্ত প্রতিবেদন জমা দেয় এই মামলায় শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ নিয়ে প্রতিবেদন জমা দেয় তদন্ত সংস্থা শেখ হাসিনা মাস্টারমাইন্ড দাতা ও সুপরিয়র কমান্ডার হিসেবে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করেছেন বলে তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে পরে গত পহেলা জুন শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন এরপর নানা আইনি প্রক্রিয়া শেষে গত বৃহস্পতিবার ট্রাইব্যুনাল সতেরোই নভেম্বর রায় ঘোষণার তারিখ নির্ধারণ করে এই প্রেক্ষাপটে শেখ দল আওয়ামী লীগ অনলাইনে তাদের কর্মসূচি ঘোষণা করে প্রসিকিউশনের পক্ষ থেকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দাবি করা হয়েছে অন্যদিকে শেখ হাসিনা ও আওয়ামী লীগের পক্ষ থেকে এই রায় পূর্ব নির্ধারিত বলে অভিযোগ আনা হয়েছে দলটি দুই দিনের কমপ্লিট শাটডাউনের ডাক দিয়েছে ষোলোই নভেম্বর বেশ কিছু জায়গায় ককটেল বিস্ফোরণ ও বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে আগুন ও হাত বোমা বিস্ফোরণের মতো সহিংস ঘটনার জেরে চার জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে রোববার বিজিবি সদর দপ্তর এক বার্তায় ঢাকা গোপালগঞ্জ ফরিদপুর ও মাদারীপুর জেলায় এই মোতায়েনের খবর দেয়া হয়েছে আইসিটি ও তার আশপাশে নিরাপত্তা নিশ্চিত করতে সেরা মোতায়েন চায় সুপ্রিম কোর্ট প্রশাসন গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, সেনা মতানের জন্য ব্যবস্থা নিয়ে সেনা সদরে চিঠি দিয়েছে সুপ্রিম কোর্ট প্রশাসন। এর মধ্যে ঢাকা মহানোগরে পুলিশ কমিশনার একটি নির্দেশ দেয়ার খবর গণমাধ্যমে ছড়িয়ে পড়লে তানিয়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিছে। বিনিউজ টয়েন্টিকোর্ ডটকমর খব পড়া হয়েছেজানবাহনের অগ্নি সংযোগ ও ককটেল নিক্ষেপ করতে এলেগুলির নির্দেশ দিয়েছে। ডিএমপি কমিশনার শেখ হামাদ সাহাজাতালি। রোববার বিকেলে ওয়ারলেসে কমিশনার এমন নির্দেশনা দেন বলে জানিয়েছেন জিএমপির অপরাধ বিভাগের একজন উপ কমিশনার সহ তিনজন কর্মকর্তা তবে তারা নাম প্রকাশ করতে চাননি বিষয়টি বিডি নিউজের কাছে স্বীকার করেছেন ডিএমপি কমিশনার নেজি তিনি বলেছেন ওয়ারলেসে তিনি বলেছেন কেউ বাসে আগুন দিলে ককটেল মেরে জীবনহানির চেষ্টা করলে তাকে গুলি করতে এটা পুলিশের আইনি বলা আছে পুলিশের পক্ষ থেকে দণ্ডবিধের ছিয়ানব্বই ধারার কথা বলা হচ্ছে যেখানে বলা হয়েছে ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার প্রয়োগকালে কৃত কোনো কিছু অপরাধ নাই দর্শক একই বক্তব্য জুলাই আন্দোলনের সময় গুলি চালানোর পক্ষে ডিফেন্স হিসেবে তখনকার সরকারও পুলিশের পক্ষ থেকে তুলে ধরা হয়েছিল গত সপ্তাহে চট্টগ্রামে কয়েকটি টার্গেট কিলিং এর পর দিশিহারা নগর পুলিশের কমিশনার গুলি করে দেন গত এগারোই নভেম্বর দুপুরে বেতার বার্তার মাধ্যমে এ নির্দেশনা দেন সিএমপি কমিশনার এর পর দিন সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে সিএমপি কমিশনারের এই সিদ্ধান্তে উদ্বেগ জানায় মানবাধিকার সংস্থা আইন সালিশ কেন্দ্র সংস্থাটি বলেছে দেশের সংবিধান যেকোনো নাগরিকের জীবনের অধিকার এবং আইনের আশ্রয় পাওয়ার নিঃধা দেয় সন্দেহভাজন অপরাধীকেও আইনি প্রক্রিয়া ছাড়া হত্যা বা গুলি চালানোর নির্দেশ কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের হওয়া মামলাটির বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন অন্তর্বর্তী সরকারের সমর্থক হিসেবে পরিচিতরা মিডিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান বিগত আওয়ামী লীগের আমলে যুদ্ধাপরাধের অভিযোগে চলা মামলাগুলোর বিচার প্রক্রিয়া করা সমালোচক ছিলেন এমনকি তখন তাকে আদালত শাস্তিও দিয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণার আগে ডেভিড বার্গম্যান নিজের ফেসবুক পোস্টে তিনটি গুরুতর প্রশ্ন তুলেছেন প্রথমটি হলো শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর অনুপস্থিতিতে বিচার নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন তিনি বলেছেন বহির্বিশ্বের কাছে অভিযুক্তদের অনুপস্থিতিতে বিচার করা একটি বিতর্কিত বিষয় তিনি দাবি করেছেন বর্তমানে কোনো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ ধরনের বিচারের অনুমতি দেয় না তিনি লিখেছেন এই বিষয়টি সরকার উর্ভতনরা জানেন এমনকি বেশ কয়েকজন ব্যক্তি সরকারকে পরামর্শ দিয়েছিলেন যে হয় মামলাটি হেগের পাঠানো হোক কিংবা যদি অনুপস্থিতে বিচার করা হয় আইসিসিতে তাহলে অভিযুক্তদের বিশ্বাসযোগ্য ডিফেন্স নিশ্চিত করার জন্য অনুপস্থিতিতে বিচারের ক্ষেত্রে আইনের বিধানগুলো সংশোধন করা উচিত ডেভিড বার্গমান বলেছেন অন্তর্বর্তী সরকার আইসিটি আইনের অনেক সংশোধন করলেও অভিযুক্তদের অনুপস্থিতিতে বিচারের বিধানগুলো স্পর্শই করেনি দর্শক সাবেক প্রধানমন্ত্রী ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর অনুপস্থিতিতে আদালত তাদের পক্ষে সোয়ানের জন্য আইনজীবী নিয়োগ দিয়েছেন এই আইনজীবী নিয়োগ ও আইনজীবীর কর্মকাণ্ড নিয়ে ডেভিড বার্গমেন্ট গুরুতর দুটি অভিযোগ বা ত্রুটির কথা তুলে ধরেছেন নিজের পোস্টে বিষয়টি নিয়ে তিনি গত তেশের আগস্ট লিখেছিলেন তিনি বলেছেন ট্রাইব্যুনাল শেখ হাসানের পক্ষে যে আইনজীবী নিয়োগ দিয়েছেন তিনি কেবল সাবেক প্রধানমন্ত্রী নন তার সঙ্গে অভিযুক্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালেরও আইনজীবী আসাদুজ্জামান খান পলাতক এটি বড় ধরনের সম্ভাব্য স্বার্থের সংঘাতের সমস্যা তৈরি করে যা তাদের প্রত্যেকের যথাযথ আইনি সুরক্ষা প্রাপ্তিতে বাধা কারণ বিচারে এই দুই অভিযুক্ত ব্যক্তির স্পষ্টতই একেবারে ভিন্ন স্বার্থ থাকতে পারে যেমন ধরুন স্বরাষ্ট্রমন্ত্রী কিছু নির্দিষ্ট কাজের জন্য প্রধানমন্ত্রীর উপর দায় চাপাতে পারেন অথবা এর উল্টোটাও হতে পারে ডেভিড বার্গম্যান্ট বলেছেন প্রত্যেক পলাতক আসামির পক্ষে অবশ্যই আলাদা একজন আইনজীবী থাকা উচিত তার চেয়েও গুরুতর অভিযোগ হলো আদালত নিযুক্ত এই আইনজীবী একজন অভিজ্ঞ ফৌজদারি আইনজীবী কিন্তু আন্তর্জাতিক ফৌজদারি আইনে মামলা লড়ার মতো তার কোনো অভিজ্ঞতা নাই তৃতীয় অভিযোগটি হলো বিচার শুরু হওয়ার মাত্র পাঁচ সপ্তাহ আগে ডিফেন্স লয়াররা প্রসিকিউশনের সাক্ষের পুরো অংশ পেয়েছিলেন ডেভিড বার্গমানের বিষয় হলো শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র যে আইনজীবী নিয়োগ করেছে তিনি নিজের প্রস্তুতির জন্য অতিরিক্ত কোনো সময় চাননি বিচারের প্রথম দিনে যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি কেন মুলতবি চাননি তখন তিনি উত্তর দিয়েছিলেন যে তিনি প্রয়োজনে এটি করবেন ডেভিড বার্গমানের যুক্তি হলো যে কোনো যোগ্য আইনজীবী এমন পরিস্থিতিতে শুনানি মুলতবি করার জন্য কঠোর চাপ দিতে পারতেন তাই এটি লাগছে এই ব্রিটিশ সাংবাদিকের কাছে যে কোনো আইনজীবী বিশেষত যে মামলায় ক্লায়েন্টদের সাথে যোগাযোগ করতে পারছেন না সেখানে মানবতাবিরোধী অপরাধের পাঁচটি অভিযোগের সাথে জড়িত এত অল্প সময়ের মধ্যে দুজন ব্যক্তির পক্ষে পর্যাপ্তভাবে ডিফেন্স আর্গুমেন্ট তৈরি করতে পারেন এমনকি এই আইনজীবী আসামির একজন সাক্ষী ও আদালতে হাজির করেননি ডেবিট বার আশঙ্কা এই ত্রুটিগুলো আন্তর্জাতিক ক্ষেত্রে এই বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলতে পারে দর্শক শেখ হাসিনার পক্ষে আন্তর্জাতিক অপরাধ চাইব মামলা লড়তে আবেদন করেছিলেন সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী যেটা এখান পার না তবে আদালত তা খারিজ করে দিয়েছিল আন্তর্জাতিক অভিজ্ঞ আইনজীবী নিয়োগের চেষ্টাও হয়েছে সেটিও সফল হয়নি আওয়ামী লীগের পক্ষ থেকে জাতিসংঘের কাছে এই বিচার নিয়ে যে অভিযোগ করা হয়েছে সেটি হলো শেখ হাসিনাকে নিজের পছন্দ মতো আইনজীবী নিয়োগের সুযোগ দেওয়া হয়নি দলটির দাবি ট্রাইব্যুনাল বা রাষ্ট্র পছন্দ মতো বিবাদী পক্ষের আইনজীবী নিয়োগ করেছে এসব আইনজীবী নিয়োগে আসামি শেখ হাসিনার সম্মতি নেওয়া হয়নি এটি একটি বৈশ্বিক নীতির লঙ্ঘন কোনো অভিযুক্ত ব্যক্তি নিজের আইনজীবী বেছে নেওয়ার অধিকার রয়েছে জাতিসংঘের দায়ের করা নালিশে বলা হয়েছে মামলাটি পরিচালিত হচ্ছে অস্বাভাবিক দ্রুততায় এবং প্রস্তুতির জন্য আসামি যথেষ্ট সময় দেওয়া হয়নি জেরা ও প্রতিরক্ষার সুযোগ সীমিত করা হয়েছে বিবাদী পক্ষের আবেদনগুলো দ্রুততার সঙ্গে খারিজ করা হয়েছে আওয়ামী লীগের দাবি কিংবা আইসিটির পর্যবেক্ষকদের যতই মত থাকুক না কেন সোমবার আদালত রায় ঘোষণা করবে এখন দেখার বিষয়ে সেই রায় কি হয় এবং আওয়ামী লীগ সেই রায়ের প্রেক্ষিতে কি প্রতিক্রিয়া দেখায় এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদ থাকুন দেখা হবে